হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি Exness থেকে আমার Binance টাকাটি উইথড্র করব। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় 2400 টাকার মতন আছে। তো এখান থেকে আমি অল্প কিছু উইথড্র করব। ঠিক আছে, তো আমি উইথড্রতে যাচ্ছি। উইথড্রতে যাওয়ার পরে এখানে অপশন চাবে, আপনি কোন অপশনের মাধ্যমে উইথড্র দিতে চান। তো আমি Binance আমার এখানে সিলেক্ট করা আছে, যেহেতু আমি এটাতে ডিপোজিট করেছি এর আগে। তো আমি এখান থেকে কিছু টাকা উইথড্র দেব, মেবি দেখি 1700 টাকার মতন যদি দিই, দেখি আমার এখানে কত থাকে। কনফার্ম, Binance আইডি কনফার্ম হয়ে গেছে। তো আমার এটা কনফার্ম হয়ে গেছে। তো দেখুন আমার Binance কোনো ফি লাগতেছে না। ঠিক আছে, তো আমি আরেকবার চেক করে নিই। তো কনফার্ম দিয়ে দিলাম, অটোফিল দিয়ে রাখলাম। একটা কোড আসবে, যেহেতু এই সিমটা আমার এখানে কানেক্ট করা আছে তাই আমার কোথাও যেতে হলো না। তো আমার উইথড্রটা হয়ে গেছে। এখন এটা একটু পেন্ডিং শো হচ্ছে, এটা মনে করেন 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যায়। ওকে, তো আশা করি আপনারা এভাবে উইথড্র দেবেন। তো উইথড্র দেওয়ার পরে আপনারা চাইলে টাকা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স 700 টাকার মতন চলে আসছে। তো উইথড্র দিয়ে দিলাম।